বিশ্বে এরকম অনেক রকমের প্রাণী রয়েছে যাদের ব্যাপারে বিভিন্ন রকম ফ্যাক্টস আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। তেমনই একটি প্রাণীর কথা আজকে বলবো। এই প্রাণীটির শারীরিক গঠন এমন বা এমন একটি আবরণ রয়েছে যেটা কিন্তু বুলেট প্রুফ হয়। আপনারা শুনে ভাবতেই পারেন যে এমন কোন প্রাণীর কথা আমি বলছি। এই প্রাণী কিন্তু মূলত পিঁপড়ে খায়, এদেরকে অ্যান্টিটার্স বলা হয় বা তাদের মেন নাম হচ্ছে armadillo. এই আর্মাডিলোদের স্ট্রাকচারটা এমন হচ্ছে, শারীরিক গঠন এমন হচ্ছে যে তাদের যে গায়ে যে আবরণটি থাকছে সেটা বেশ শক্ত হচ্ছে এবং সেটা কিন্তু বুলেট প্রুফও হয়। শুধু তাই না, এই যে armadillo, এই কথাটির অর্থ যদি আমরা দেখি সেটার স্প্যানিশে অর্থ দাঁড়ায় লিটল আর্মার্ড ওয়ান্স। আমরা যখন কোনো যুদ্ধের সিনেমা দেখি তখন আমরা অনেক সময় কি দেখি যে রাজার সৈন্যরা অনেক রকমের গার্ড পরেন গায়েতে, স্টিলের বা লোহার যেরকম সেই সৈন্যরা পরে থাকে সেই রকম গার্ড পরে তারা যুদ্ধক্ষেত্রে যান। এই যে আর্মার্ড ওয়ান্স বলা হচ্ছে সেটার মানে কিন্তু তাই দাঁড়াচ্ছে যে এমন তার গায়ের আবরণ যে দেখে যেন মনে হবে বা সত্যিই তাই এতই শক্তপোক্ত যে সেটা কিন্তু বুলেট প্রুফ হয়ে যাচ্ছে। এরকম অনেক ইন্টারেস্টিং ফ্যাক্টস রয়েছে আপনাদের জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে রাখুন আজ তক বাংলাকে।